ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মেয়েরা কোন দিকে বসে আছে এখানে চারিদিকে আছে আমাকে নিয়ে চলুন নিয়ে মেয়েদের দিকে ঠেলে দিবেন মেয়েরা কি করবে জানেন মৌলবিল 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 খালি কাপড়টা টানবে কিন্তু যার দাড়ি চাঁচা তাকে নিয়ে ঠেলে দেন এরম করে মারবে কান্না দেখতে পায় না কোথায় ঢুকছিস এটা মেয়েদের মজলিস এমন মারবে ডাক্তারি করাতে হবে খালি এই কথা নাই বলে বিজ্ঞান আমার গালটা দেখুন আমার বয়স কত হবে কুড়ি বাইশ গালটা দেখুন দাড়ি চাজলে গাল নষ্ট হয়ে যাবে দাঁত নষ্ট হবে চোখ নষ্ট হবে শ্রী নষ্ট হয়ে যাবে এখনো আজকে আমার এই বয়সেও चोग मेरे पेचु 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 दाड़ी चोख मेचू पिचू चांदले दाढी नाही तुम्हाला कुठे टोल नाही कुठे धुल गड धूल गोड हाओ लोक बोल धोल শুনলে রাগ করবে ধুলো গড়া ধুলা গড় এ দেখ সারা রাত এমনি করছে ফটাস ফটাস কিন্তু আমার গাড়িটা যে দাঁড়ালে পেরিয়ে যাবে হাততালি মারবে না কসম ক্ষুধা কথা বলে না এরা টেনে বসে চাপে না নাকি টেনে দেখবে ফেল কাকে যার চাঁচা যার দাঁড়িয়ে আছে তার সামনে হাত পাত বেউ না হাততালি মার পেও না এই কঠিন বরকটে হিজড়ে তারা কোরআন হাদিস বোঝে না কিন্তু এটা বোঝে এটা বিশ্ব নবীর আদর্শ কিন্তু যতই বুঝোই আপনারা শুনবেন না আমার স্ত্রী মাহমুদা বিবি তার মনে হয় না যে মোর দাড়িগুলো চেঁচে দিলে একদম কেমন লাগে আপনারা কি বলছেন মনে হয় না এসে দু একবার তাহলে ইনি আর আমাকে লিবেন না বলবে গেট আউট ফ্রম হিয়ার ইমামতি হবে না মজিনগিরি চলবে না গায়ের একজন শ্রেষ্ঠ লোক বলে প্রমাণ হবে না দাড়ি চেঁচে দিলে তাই পুরুষদের দাড়ি আর মেয়েদের অবগুণ্ঠন কাপড়টা কপাল থেকে নামিয়ে নেওয়া অবগুণ্ঠন পর্দা হেফাজত এত মানাবে মেয়েদিকে কাপড়টা যদি একটু নামিয়ে দেয় গা যদি ঢেকে রাখে এত ভালো লাগবে আর এত বেড়ে যাবে কোরআন মারিয়াম কি সুরায়ে মারিয়াম মরিয়ম লয় বিচির নাম দেখি দেখে মরিয়ম মরিয়ম করছে রব্যকালীন মালা হয়ে গেছে ওয়াজগুরু ফিল কিতাবে মারইয়াম এজিন তাওয়াজাত মিন আহলিহা মাকানান সরকিয়া সেদিনের কথা স্মরণ করো যেদিনে মারইয়াম তারাতিয়ার বাড়িতে গোসলের জন্য গেলেন পূর্বাঞ্চলে আরতিয়ের বাড়ির পূর্ব দিকে ওয়াক্তাহাজ মিন দুলি হেজাবা আর নিজেকে আবরণ এবং পর্দার মধ্যে করে নিলেন গোসলখানাটা চট দিয়ে হোক গাম দিয়ে হোক ঘেরে নিলেন কোরআন মানে পর্দা আপনারা জানেন না জানেন না পর্দা করে নিলেন গোসল করবেন মারিয়াম এই বাইতুল মগদাস জেরুজা আলেম এইখানেই সাল সাল্লাম জন্মিয়েছেন বেতেল হেমে আমাদের সঙ্গে জড়িত এই বাইতুল মাগদাসে বিশ্বনবী সমস্ত পয়গম্বরদের সামনে মামুতি করেছেন এই বাইতুল মাকদাসের দিকে সাবাতা আসারা শাহরান সতেরো মাস নবীজি নামাজ পড়েছেন কেবলা রূপে এই বাইতুল এখানে কেউ যদি হাজি থাকেন হাত তুলবেন হাজি হাজি কই কে আপনারা মদিনা থেকে কুবা মসজিদে গেছেন কুবা মসজিদ দুটো কেবলা একদিকে নামাজ পড়ছিলেন আল্লাহ বললেন হারাম ফাওয়াল্লে ওয়াজ হাকা আরেকদিকে ঘুরে গেলেন তাই কুবা মসজিদের দুটো কেবলা গুণীজনেরা জ্ঞানীজনেরা তাই বাইদুল মাগদাস সম্পর্কে দোয়া করা কাঁদা জেহাদ হলে বেরিয়ে যাওয়া এ আমাদের উপরে অপরিহার্য কর্তব্য বাইতুল মাগদাসকে তৈরি করেছিল কে বলবে সুলাইমান আলাইসালাম বেতুল মুক্তাস গুণীজনেরা জ্ঞানী জনেরা পাঁচটা আপনার জেগে গম্বুজ পাঁচ রকম ভাবে ও এক আজীব পৃথিবীর ঘর আর পৃথিবীর শ্রেষ্ঠ ঘর প্রথম ঘর কোনটা কে বললে খাবা আপনি এ দেখেন পৃথিবীর প্রথম ঘর শ্রেষ্ঠ ঘর কাবা পড়বো

পরে হয়েছে মক্কা মদিনার নাম ইয়াসরিব পরে হয়েছে মদিনাতুল মনোবারা মদিনাতুল নবী নগরী, আসল নাম ইয়াসরিব মক্কার নাম বাক্কা পৃথিবীর প্রথম ঘর এইখানে যত লোক বাড়ি করবেন একটা মার্বেলওয়ালা ঘরে ছিলাম উনি এখন নেই সৌদিতে আছে নাকি এলে বলে দিবেন উনি বলে গেছে যে বাড়ি করবে একটা কামরা নামাজের জন্য সিলেক্ট করবে এই কামরায় আমরা নামাজ পড়ব মেয়েরা পড়বে একটা কার্পেট বিছিয়ে রাখবো এ কামরায় কোনো ফটো ফাটা থাকবে না কোনো রূপ টিভি টেলিভিশন চালাবো না এটা নামাজের জন্য আল্লাহ বলছে আমি ঘর দিয়েছি আমাকে ডাকার একটা জায়গা হবে না পঁয়তাল্লিশ কামরা ঘর আমি যে বললাম বাবু নামাজ পড়বো বলে আমাদের ঘরে নামাজ হবে না একটাই স্বামী বিবেকানন্দ আছে একটাই কাজী নজরুল আছে একটাই ফটো আছে বলে কোথাও পড়ব বলে আপনি মসজিদ চলে যান এখানে হবে না কি বললেন আপনি আল্লাহ ঘর দিয়েছে তাকে ডাকবার একটা কামরা হবে না আপনারা কি বলছেন বলুন আহা সেই কারণে বলছি মৃত্যু আজকাল পরশু পরশু নয় আমি এই ক বছর হবে গো দু তিন বছর আগে না চার বছর আগে আমি মারাই গিয়েছিলাম আর কি এরম করেছিলাম সব লোক দেখতে আসছিল ছেলেরা ফটো ছেড়ে দিলে শকত মারা গেছে আবার আল্লাহর ইচ্ছা হায়াত ছিল আবার ওয়াজ করে বেড়াচ্ছি সুস্থ হয়েছি এখন এই গত দিন কত আগে আমার অনেক রোগ বুঝলেন মাসার ছেলেরও মার্শালটা নিয়ে খেলা করছিল আর আমি ছুটে গেছি মারব গুড়াল আর কি আর পা পিজলে ধরাস করে পড়ে যাই এইখানকার এই হাড়টা ফেটে গেল সঙ্গে সঙ্গে গাড়ি করে বর্ধমান আমার বন্ধুর বেটা ডাক্তার হাড়ের মৌলানা বজলুর রহমান সাহেবের ছেলে সে আমাকে দেখলো তারপর ওষুধপত্র দিল বললে দুমাস বেড রেস্ট এখনও চলছে মানে আমাকে ওই জন্য না ধরলে চলতে পারছি না আপনারা দেখেছেন টোটো করে আনলে মোটরসাইকেলে বসতে পারি না সেইখানে গুণীজনেরা কে কবে মরে যাব জানা নাই আমি আর আমার স্ত্রী আসমার মা এইখান থেকে যাব তো খজানা নামাজ পড়ে আমি বালিশে ঠেস দিয়ে বসি আমার বালিশগুনো ওই লাগিয়ে দেয় আর ওই ধারে একটা বালিশ আছে ও ঠ্যাস দিয়ে বসে পালংটার কতটা দূরত্ব হবে এখান থেকে বাগনান পালঙ্গের এই দিকে আমি ঠেস দিই ওই দিকেও কতটা দূরত্ব পা মেললেই লাগবে গায়ে আমি কি বলি জানেন আসমান মাকে যেদিনে তুমি অথবা আমি মরে যাব সেই সকালটা কেমন হবে কত কিছু বুঝতে পারেন নাই যেদিনে আমি বা তুমি মারা যাব সেই দিনের সকালটা কেমন হবে কি হবে আমার চারটা বাঘের মতো ছেলে কাঁদবে আমার মেয়ে দুটো কাঁদবে আমার নাতি নাতারা কাঁদবে আমি পঁয়তাল্লিশ বৎসর আছি ওখানে হেডপোস্টে মসজিদে ইমাম ছিলাম গোটা গ্রামের মানুষ মাথা চাবড়াতে চাবড়াতে আসবে আমাদের ইমাম মারা গেছে সেই দিনটা কেমন হবে একবার কোনোদিন দিন স্ত্রীর সঙ্গে কথা হয়েছে না এই দু হাজার টাকা রেখে দাও তো আওয়াজটা যাচ্ছে না আমি এগিয়ে যাচ্ছি না মুখের কাছে কথা চলবে না উনি যা বলছেন ভুল বলছেন আপনি বললেন আচ্ছা তাহলে কিছু বলা যাবে না আপনাকে বলা যাবে না না হলে বলতাম কালকে ছেলে মুতি শেখকে বলা যাবে আমার ওস্তাদ মুক্তির আমার ওস্তাদ কিন্তু আমি এককালে বলতাম উনাকে লয় এই আমাদের ছেলেরা যারা মুক্তি হচ্ছে অমনি তোদের মতো মুক্তি আমি কোঁচোরে পাঁচটা রাখি বুঝা কে olv না এই বাবা बोलते মাইকের একটু কাছে বলুন না হলে আওয়াজটা যাচ্ছে না ঠিক আছে খুব ভালো খুব সুন্দর বলছি যে সবাই কাঁদবে সেই দিনের সকালটা কেমন হবে সবাই মনে মনে করুন আমি